যখন তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি রে বান্দা, তখন ছিলাম আমি। এখন তোমার সব হইল, এখন তোমার সব হইল, পর হইলাম আমি রে বান্দা, পর হইলাম আমি। যখন তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি রে বান্দা, তখন ছিলাম আমি। এখন তোমার সব হইল, এখন তোমার সব হইল, পর হইলাম আমি রে বান্দা, পর হইলাম আমি। আবার যখন সব হারাবে, একে একে সব হারাবে, খুঁজবে যখন আমায়, তখনও আমি আছি জানাবো তোমায়। যখন তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি রে বান্দা, তখন ছিলাম আমি। এখন তোমার সব হইল, এখন তোমার সব হইল, পর হইলাম আমি রে বান্দা, পর হইলাম আমি।